আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেখেছেন মুমিনদের জন্য, আমলকারীদের জন্য, যারা দুনিয়াতে কষ্ট করে আমল করে ইবাদত করে তাদেরকে জান্নাতের ওয়ারিস বানিয়ে দিবেন, জান্নাতের হকদার তারা। তাদের জন্য রয়েছে জান্নাতে পরিপূর্ণ নিয়ামত, যেটি কখনো শেষ হবে না। ইয়ার বিপরীতে দুনিয়াকে যারা জান্নাত বানিয়ে নিতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্থায়ী নিয়ামতকে অবজ্ঞা করে, মনে করো দুনিয়াতে আমরা যা পাওয়ার, যা চাওয়ার, যা চাহিদা পূর্ণ করার পূর্ণ করে নিব, আখিরাত আমাদের প্রয়োজন নেই। এই পাপিষ্ঠরা দেখা যায় আখেরাত তো পাবেই না, দুনিয়াও তারা সঠিকভাবে পায় না। এর অনেক উপমা রয়েছে। মুসা আলাইহিস সালামের যুগ থেকে নিয়ে কারণ উচ্চ বিলাসিতা ছিল, এত বিলাসিতা ছিল, এত জাঁকজমকপূর্ণ জীবনযাপন করত, নিমেষেই শেষ। ফেরাউন যে আল্লাহ দাবি করেছিল, তার মন্ত্রী হামান এত বিলাসী ছিল, তারপরও শেষ। আলাইহিস সালামের যুগে আবু জেহেল, উতবা, সাইবা বড় বড় লিডার ছিল, এত জাঁকজমকপূর্ণ স্বাচ্ছন্দ্যময় উচ্চ বিলাসিতা জীবনযাপন করত, তাদের জীবনে নিমেষেই সবকিছু তছনছ হয়ে গেছে। বর্তমানে পৃথিবীতে অনেক উপমা রয়েছে যারা পরকালকে প্রাধান্য না দিয়ে দুনিয়াকে প্রাধান্য দেয়, দুনিয়াতে ত্রাসের রাজত্ব কায়েম করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে, অন্যায়ভাবে গ্রাস করে, মানুষের হক নষ্ট করে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করে, ট্যাক্স ব্যাট ফাঁকি দিয়ে, আমানতের খেয়ানত করে, দায়িত্ব নিয়ে দায়িত্ব অবহেলা করে, দায়িত্ব থেকে অন্যায়ভাবে সম্পদ গ্রাস করে, সম্পদের পাহাড় গড়ে ওঠে, উচ্চ বিলাসিতা জীবনযাপন করে, তার বাড়ি, গাড়ি, নারী, বাসস্থান সব আরামপ্রিয়, আরামদায়ক। এই সমস্ত পাপিষ্ঠদেরকে দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেই জাহান্নামের মজা চাকিয়ে দেন, কারণ দুনিয়াতে সে পেয়ে নিতে চেয়েছিল। এর অনেক উপমা রয়েছে। সবচেয়ে বড় উপমা এখন আমরা বর্তমান দেখতেছি, যারা উচ্চ বিলাসী ছিল, সাধারণ মানুষ তাদের দাস হয়ে থাকতো, দাসত্ব প্রথার মতো তাদেরকে রাখত। তাদেরকে এখন গ্রেফতার করার পর যখন জেলে ঢোকাচ্ছে, রিমান্ডে দিচ্ছে, তারা অনুভব করতে পারতেছে এখন যে আমাদের পূর্বের বিলাসিতা জীবন যেটা ছিল সেটা মনে আমরা কিছুই ভোগ করতে পারিনি, সব যেন শেষ। এটাই যদি এই পাপিষ্ঠ গুনাহগারদের দুনিয়াতে হয়ে থাকে, পরকালে তাদের জীবনটা কি হবে একটু ভাববেন। বিবেকবানদের জন্য একটি বড় উপদেশ, যারা ক্ষমতা গ্রহণ করার পর, নিজে দায়িত্ব গ্রহণ করার পর, জোর করে পদ গ্রহণ করার পর মানুষের প্রতি এত জুলুম করে, অন্যায় করে, সাধারণ মানুষকে মনে করে তারা দাস, আমাদের চাকর, কৃতদাসের মতো ব্যবহার করে, তুচ্ছ মনে করে। দুনিয়াতে যারা এমন ফল ভোগ করে নেয়, জাহান্নামের আযাব দুনিয়াতে যারা কিছু পেয়ে যায় জেলখানায়, রিমান্ডে, তে পরকালে তাদের কি হবে? পরকালের জীবন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিস বর্ণনা করছেন। আজকে একটি হাদিস বলবো, যে হাদিসটি আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। ওই সকল পাপিষ্ঠ যারা দুনিয়াতে সবচেয়ে নিয়ামতে পরিপূর্ণতা ছিল, দুনিয়াতে জান্নাতের নিয়ামত তারা ভোগ করে নিছে, পোশাকে, চলাফেরায়, বাসস্থানে, সব কিছুতেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামে নিয়ে শুধু একটু জাহান্নামের আগুনে প্রবেশ করাবেন না, তৎক্ষণাৎ বের করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে জিজ্ঞাসা করবেন, ইয়া ইবনে আদম হাল রাআইতা খায়রান কাত্তুন, হে আদম সন্তান, ইতিপূর্বে কি তোমার জীবনে কখনো বিলাসিতা, উচ্চ বিলাসিতা অতিবাহিত হয়েছে? কোনোদিন নিয়ামত ভোগ করতে পারছ? তখন বলবে আল্লাহর কসম করে, লা ওয়াল্লাহি ইয়া রব, আল্লাহর কসম করে বলছি হে আল্লাহ, কখনো এরকম নিয়ামত ভোগ করতে পারিনি। দুনিয়ার এত নিয়ামত ভোগ করার পরও যদি জান্নাতে সামান্য পরিমাণ একটু প্রবেশ করে তৎক্ষণাৎ নিয়ে আসা হয় ছু মেরে, এতেই যদি নিয়ামত সব শেষ হয়ে যায়, সবকিছু ভুলে জায়গা, স্থায়ীভাবে জাহান্নামে যখন পড়বে তাহলে তাদের অবস্থা কি হবে? এটা কিন্তু বড় একটি উপদেশ। এর বিপরীতে পৃথিবীতে যারা আল্লাহ যে নিয়ামত দিয়েছে, নিয়ামতকে সুন্দরভাবে ভোগ করেছে, শুকরিয়া করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন হালালভাবে গ্রহণ করেছে, জীবনে অনেক কষ্ট করেছে, কষ্ট করেও ইসলাম ইমান থেকে সামান্য পরিমাণ বিচ্যুতি হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব পালন করে গেছে, কষ্ট করে ইবাদত করে গেছে, বিপদ আপদে ধৈর্য ধরছে।
তারা জান্নাতি। দুনিয়াতে যদিও সাময়িকভাবে কষ্ট করছে, তাদের চিরস্থায়ী ঠিকানা হবে খুব সুখময়, বিলাসিতাপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত লোক যারা দুনিয়াতে কষ্ট করছে, ইমানদার মুমিন জান্নাতি ব্যক্তি, তারা তাদেরকে কি করবেন? জান্নাতে প্রবেশ করাবেন, তৎক্ষণাৎ আবার ছুমেরে নিয়ে আসবেন। পরবর্তী জিজ্ঞাসা করবেন, ইয়া ইবনে আদম হাল রাআইতা বুসান কাত্তুন, হে আদম সন্তান, তোমার জীবনে কি কখনো কষ্ট গেছে, অতিবাহিত হয়েছে, কষ্ট করেছ? হাল মাররা বিকা সিদ্দাতুন কাত্তুন, তোমার জীবনে কি কঠিনত্ব কখনো পার হয়েছে? বলবে, লা আল্লাহ ইয়া রব্বি, কখনো এমন হয়নি, আপনি জাত সত্তার কসম করে বলতেছি আমার প্রভু। মা মাররাবি বুসুন কাত্তুন, আমার জীবনে কখনো কষ্ট অতিবাহিত হয়নি। ওয়ালা রাআইতু সিদ্দাতুন কাত্তুন, এবং কখনো কঠিনত্ব আমি অনুভব করিনি, অতিবাহিত হয়নি। তথা জান্নাতের নিয়ামত যে এত পরিপূর্ণ এবং এত স্থায়ী, এত আরামদায়ক, এত বিলাসিতাপূর্ণ, এটি পাপিষ্ঠরা বুঝবে না। একজন মুমিনের কিন্তু বড় একটি উপদেশ এই হাদিসটি। তাই প্রিয় বন্ধুগণ, দুনিয়াতে কষ্ট হতে পারে, কষ্ট হবেই। দুনিয়াটা কষ্টের জায়গা, একটি পরীক্ষার হলরুম। দুনিয়াতে যদি কষ্ট না করেন, পরকালে সুখী হতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন, নিয়ামত ভোগ করবেন, আল্লাহ শুকরিয়া করবেন। যে সম্পদ দিয়েছে হালালভাবে গ্রহণ করবেন, আল্লাহ শুকরিয়া করবেন, আল্লাহর কাজে ব্যয় করবেন, আল্লাহর পথে ব্যয় করবেন। দেখবেন দুনিয়াতে আপনি সবচেয়ে মন ফ্রেশ হয়ে জীবনযাপন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকে ধন্যাঢ্য করে দিবেন, অল্পতে তুষ্ট হবেন, আল্লাহ শুকরিয়া করতে পারবেন। পরকালে আপনার জন্য হবে চিরস্থায়ী জান্নাত, সবচেয়ে সুখময় আনন্দময় স্থান।